বাজি কারখানায় বিস্ফোরণের পর তৎপর হয় রানাঘাট পুলিশ জেলার কল্যাণী থানা। গতকাল কল্যাণী রথতলা এলাকায় বাজি কারখানা বিস্ফোরণের পরই পুলিশের তরফ থেকে বিশেষ অভিযান চালানো হয় বাজি কারখানার মালিক সাধন বিশ্বাসের বাড়ি এলাকায়। সেখান থেকেই প্রচুর পরিমাণে নিষিদ্ধ শব্দ বাজি তৈরির সরঞ্জাম এবং নিষিদ্ধ শব্দ বাজি বাজেয়াপ্ত করে কল্যাণী থানার পুলিশ। যদিও আজ ধৃতকে আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ডে নেওয়া হবে বলেই পুলিশ সূত্রে খবর।
ছিল বাজি তৈরির লাইসেন্স ছিল?
কতদিন ধরে ব্যবসা চলছিল আপনার?
কতদিন কতদিন ছিল?
চলে এর সঙ্গে এখানে আর কটা বাড়িতে ব্যবসা চলে?
লাইসেন্স ছিল আপনার?
লাইসেন্স ছিল?
আপনার কি লাইসেন্স ছিল?
তোমরা শুনতে পারোনি এখনো।
আপনার কি লাইসেন্স ছিল?
অবৈধ বাজির বিরুদ্ধে অভিযান চলবে বলেই জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। আর সকাল থেকেই এলাকা দেখা গেল থমথমে পরিবেশ। এলাকায় রয়েছে বিশাল পুলিশ।
কি নাম আপনার?
যতীন।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এখন?
এখন আতঙ্ক আমার সেরকম কিছু নেই ব্যাপার, আর যা হয়তো ঘটনা ঘটে গেছে যখন আর কি।
কি হয়েছিল ঘটনা?
যা শুনলাম, আমি তো বাবাকে নিয়ে গেছিলাম সেলুনে, তখন তো আগুনটা লেগেছে এই আর কি।
এটা কি এটা কি কারখানা?
তারপর
এটা কিসের কারখানা ছিল?
এখন তো বাজি কারখানা দেখতেই পাচ্ছেন,
বাজি কারখানা ছিল। আচ্ছা, এই এই এটা কতদিন ধরে চলছে কি জানেন?
তা বলতে পারবো।
আপনারা তো প্রতিবেশী, উম, কতটা আতঙ্কে রয়েছে?
প্রতিবেশী হলেও মানে যোগাযোগ পাড়াতে সেরকম থাকে না, যে যার নিজের কাজে ব্যস্ত। আর আমার বাবা মা নিজের বাড়িতে যেহেতু অসুস্থ, নিজের কাজ আর বাবা মাকে নিয়ে ব্যস্ত আমি, তার জন্যে
বলছি ক- ক- কতদিন ধরে এখানে আছেন আপনারা?
কতজন মারা গিয়েছে?
আছি অনেক বছর, কিন্তু ওই কয়েকজন শুভাকাঙ্ক্ষী ছাড়া আর কারোর সঙ্গে সেরকম যোগাযোগ
তো তো এই- এই অঞ্চলে যে বাজির কারখানাগুলো আছে, এ, কতদিনের পুরানো এগুলো?
হুম বলতে পারবো মানে আমরা আসার আগে থেকেও দেখেছি এখানে বাজি কারখানা, সেটা তো ইয়ে নেই কত বছর কী হয়েছে
শুধু কি এখানে তৈরি হয় নাকি নাকি এরা
কতগুলো কারখানা কতগুলো কারখানা আছে তো?
তা বলতে ওটা কি আছে না আছে ওইদিকে খোঁজ রাখি।
তো সেটা সে যাই হোক, যা হয়ে গেছে হয়ে, সেটা নিয়ে তো আমাদের কিছু বলারও নেই, কিছু ইয়ে করার নেই। সে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, তাই না? অ্যাক্সিডেন্ট এই বিষয়ে বলার কিছুই নেই। এবার হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, এরম দুর্ঘটনা অনেকই ঘটছে।
এর আগেও কি এরকম ঘটেছিল?
না, এখানে এ ঘটেনি এর আগে।
এইখানে এই এই অঞ্চলেই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম এই ঘটনা।
দিদি, আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমার তো একুশ বছর হয়ে গেল।
এই কারখানাগুলো যে রয়েছে, এ, তাও আহ, আহ, আপনারা কি আসার পর থেকেই দেখছেন যে এই কারখানা রয়েছে?
না না না,
তাহলে কত বছরের পুরনো হবে এই কারখানা?
এ আমরা এটা বলতে পারবো না এখন দাদা কত বছর, সেটা তো অত আনুমানিক আমরা, হ্যাঁ আগে তো বাইরে বেরোতাম না, এখন একটু একটু তাও বাইরে বেরোই, এটা বলতে পারবো না কত
লোক
এই এলাকায় এরকম আহ, কারখানা কতগুলো আছে তাও?
বছর। এখানে একটাই তো এখন শুনলাম, আর আছে কিনা তা বলতে পারবো না, জানি না আমরা সে বিষয়ে।
এটা কি ঘন বসতির মধ্যে কারখানাটা ছিল? মানে এই যে
ওই তো আপনারা দেখলেনই সেটা।
কী হয়েছে, কী বৃত্তান্ত, কী হয় সেটাও আমরা তো জানি না, হলো তাই আমরা দেখলাম গেলাম।
পুলিশ প্রশাসন আছে আজকে?
হুম,
পুলিশ প্রশাসনকে দেখা যাচ্ছে আজকে?
হ্যাঁ, সে সবই তো আছে, সে তো আপনারাও দেখছেন, আমরাও দেখছি, সবই আছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চয় তরফদার।